হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য লাতখোর একেবারে চুলকানির শরীকে নিয়ে কথা বলতে এসছি। আজকে এমন একটা ক্রিয়েটার, যেই ক্রিয়েটার একসময় তাবর controversy ক্রিয়েটার হিসাবে পরিচিত লাভ করেছিল, মানে তার পরিচয় হয়েছিল, আজকের ডেটে সে লাতখোর জুতাখোরে পরিণত হয়েছে। এমন একজন ক্রিয়েটার, যেই ক্রিয়েটারকে নিয়ে কথা বলতে গেলে ঘেন্না ছাড়া আজকের ডেটে আর কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। বিশ্বাস, এই যে বিশ্বাস ওয়ার্ডটা ওয়াইটির জগতে কি ভয়ঙ্কর যে একটা মানে ওয়ার্ড, সেটার মানে বলার কথা না, বলার কথা না। যার দূর দূর তাক ওয়াইটিতে কোনো কোনো রকমভাবে বিশ্বাসযোগ্যতার কোনো কাজ হয় না। যাকে বন্ধু ভাববেন, যার সঙ্গে বন্ধু রূপে মিশে একটা একটা ভুলবশত হোক বা মনের দুঃখে হোক আপনি একটা কথা বলবেন, সেটাই কোনো না কোনো সময় কন্টেন্ট হয়ে বেরিয়ে আসবে এই ধরনের নোংরা ক্রিয়েটারদের মাধ্যমে। এই ধরনের নোংরা ক্রিয়েটার, আমি নোংরা ক্রিয়েটারই বলবো, কারণ ও যে যা করছে সেটা বেসিক্যালি নোংরামি। আজকে দেখুন একটা চ্যানেল, ওর ওর চ্যানেলে দিনের পর দিন একজন ব্লগার, যে ওকে নিয়ে কোনোদিনও সমালোচনা করেনি, যে ওর ফ্যামিলি নিয়ে কোনোদিনও কথা বলেনি, যে ওকে নিয়ে কোনো রকম নোংরামি করেনি, পার্সোনাল অ্যাটাক করেনি, তারা তাদের মতন ব্লগিং করছিল, সেই ফ্যামিলিটাকে নিয়ে ও দুমড়ে মুচড়ে তাদের চরিত্র, তাদের বয়স্ক মহিলা থেকে শুরু করে প্রত্যেকের গায়ে একটা ট্যাগ লাগিয়ে দিয়েছিল তারা চরিত্রহীন, প্রত্যেককে চামড়ার ব্যবসার সঙ্গে যুক্ত করে দিয়েছিল, তারা নেতা কাথাদের সঙ্গে ঘুমায়, তারা নেতা কাথাদের সঙ্গে শুয়ে চামড়ার ব্যবসা করে, সেই দিয়ে তারপরে ওরা টাকা ঢুকায়, এই ধরনের নোংরা কথাবার্তা বলে গেছে। বিছনার চাদর দেখে বলেছে সেখানে যৌবনের এডিট হয়েছে না হয়নি। ভাবতে পারেন কতটা নোংরা বর্বর সে এই নোংরামিগুলো দিনের পর দিন করেছে। যাদের নিয়ে করেছে তারা কিন্তু একটা উত্তর দিতে আসেনি। লাস্টে এই নোংরামি চরম পর্যায়ে যখন মানে একেবারে নোংরামির একেবারে শেষ সীমায় পৌঁছে গেছে, তখন তাদের সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়েও প্রশ্নচিহ্ন তুলেছে। বহু ভিউয়ার্সকে উত্তক্ত করে তাদের চ্যানেলটাকে পুরো শেষ করে খেয়ে ফেলার বন্দোবস্ত করেছিল এই নচ্ছার মেয়ে ছেলে। আজকের ডেটে ও যখন ব্লগার হয়েছে, controversy ক্রিয়েটারের সঙ্গে সঙ্গে ব্লগার হয়েছে, তখন আজকে বলছে আমার বাবা, আমার মা, আমার বোন, আমার পোষ্য নিয়ে কেন কথা হচ্ছে। ভাই তুই একজন ব্লগার, তোর ফ্যামিলির যাকে যাকে তুই ক্যামেরায় আনবি তাকে তাকে নিয়ে কথা বলা হবে। এতদিন তুইও সেটাই করেছিস, আজকে জানোয়ার তোকে নিয়ে যখন করছে তখন তোমার ফুটোতে একেবারে আগুন জ্বলে গেছে।
ফুটোর চুলকানি এমন লেভেলে পৌঁছে গেছে যে চুলকানি বরকে দিয়ে গাতন দিয়েও সেই চুলকানি মিটছে না। সেই কারণের জন্য এই রকম ইতরামি তোমাকে এখন এসে ওয়াইটির মার্কেটে করতে হচ্ছে। আসলে কিছু না, কি বলুন তো, ও এই যে ভেবেছিল না এই বিশাল একটা কর্মযজ্ঞ করছে স্বামীকে নিয়ে, যে নোংরামি, ইতরামি, হ্যাঁ অসভ্যতামি, হ্যাঁ বাদরামি এই যে সোশ্যাল মিডিয়ায় এসে করছে অর্থ ইনকামের জন্য, শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকের মুখে চুন কালি লেপে একেবারে গু লেপে পুরো ওয়াইটির মাঝখানে ল্যাংটা করে দাঁড় করিয়ে দিয়েছে শ্বশুর শাশুড়ির মান সম্মানকে। এটা করে ও প্রচুর টাকা ইনকাম করবে এবং করেছেও তাই। আজকে চব্বিশ দিনে যদি তোমরা দেখো যে ওর চ্যানেলটা, ওর মানে ব্লগিং চ্যানেলটা, যেই চ্যানেলটায় এক হাজার দু হাজার ভিউজ হতো, সেই চ্যানেলটার ভিউজ কোথায় গিয়ে দাঁড় করিয়েছে এই নোংরামি করে, এই নোংরামি করে। ফুলশয্যা এখন আধবুড়ি বয়সে ওর ফুলশয্যার চুলকানি এমন উঠেছে যে ও ফুলশয্যা মানে চব্বিশ দিন বাড়ির বাইরে থেকে চলে আসলো বরের কাছে, একেবারে ভি ওয়াশ টোয়াশ নিয়ে চলে আসলো। চলে এসে ভি ওয়াশ পঞ্চাশ বার ভি ওয়াশের অ্যাড দেওয়া হচ্ছে। কি কারণ না ভি ওয়াশ নিয়ে এসছে। ভি ওয়াশ কি কাজে লাগে কেউ জানে না ভাই, কেউ জানে না। ওর মতন বজ্জাত নছল্লাবাজ নোংরা ইতর মেয়ে ছেলে আমাদেরকে জানাবে ভি ওয়াশ কি কাজে লাগে, তারপরে আমরা বুঝবো। সেখানে গিয়ে ভিউয়ার্সরা লিখছে, তাহলে ব্যবহার করাটাও দেখিয়ে দাও। আমি মানে এ এতটাই নির্লজ্জ মহিলা, ও যদি সুযোগ থাকতো না, ওর যদি সুযোগ থাকতো না, ও সেটাও করে দেখাতো। ওর ফুটোর কোনো লজ্জা নেই, ও ফুটো ফাঁক করে দেখানোর জন্য রেডি থাকে, রেডি থাকে অল টাইম, রেডি থাকে অল টাইম। এতটাই নোংরা মেয়ে ছেলে। নালে বলুন না, কোন বিবাহিত মহিলার এত চুলকানি ওঠে যে একটা আরেকটা বিবাহিত পুরুষকে, বিবাহিত পুরুষ যার একটা বাচ্চা রয়েছে, যার একটা স্ত্রী রয়েছে, সেই পুরুষকে হ্যাঁ লিপকিসের সিম্বল পাঠায়, তারপরে আবার বলে, ডেসপারেটলি বলে যে ওর নাম কি বলে, তোমার জন্য, তোমার জন্য কেন এই মেয়েটা চিন্তা করে, ভগবান যদি থাকে একদিন ঠিকই বুঝতে পারবে যে আমি এই পাগলটা কেন তোমাকে নিয়ে এত চিন্তা করে, এই এই ছেলেটাকে নিয়ে কেন এত মাথা মানে ভাবে, ভাবতে পারেন। তারপরে আবার তাকে লিখছে যে আমার সাথেও তো একটু খেলতে পারো। আজকে কেন এতগুলো কথা বলছি? আজকে ও ঢেপি দিদিকে একটা স্ট্রাইক দিল। কত বড় বজ্জাত নছল্লাবাজ মেয়ে ছেলে ভাবুন। কয়দিন আগে কি করলো, তাকে গ্যাস খাইয়ে ওপরে তুলে দিল, একদম গ্যাস খাইয়ে, মানে বার খাইয়ে ক্ষুদিরাম বলে না, ও সেটাই করেছে।
বলেছে যে আমি তোমাকে, তুমি আমার উপরে বিশ্বাস রাখতে পারো, আমি তোমাকে স্ট্রাইক দেবো না, তোমাকে স্ট্রাইক দেবো না। খুললা প্রথমে কি বললো, সবাইকে খুল্লা ছুট দিয়ে দিলাম, প্রত্যেকে আমাকে নিয়ে একেবারে খুললাম খুললা নেগেটিভ পজিটিভ ভিডিও করতে পারো, আমি কাউকে স্ট্রাইক দেবো না। কতটা ভাবতে পারেন, অমানুষের বাচ্চা হলে এই ধরনের নারকীয় কাজ করতে পারে। বললো কথাটা, মানুষ বিশ্বাস করে। হ্যাঁ, আমি তো দীর্ঘদিন বিগত দু বছর থেকে ওকে নিয়ে নেগেটিভ পজিটিভ ভিডিও করছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রচুর ভিডিওতে ওর থাম্বনেলে ওর ছবি রয়েছে, বেশিরভাগটাই পজিটিভ। হাতে গোনা কয়েকটা নেগেটিভ ভিডিও করেছি, সেটা ও মেনে নিতে পারেনি, সেটা ও মেনে নিতে পারেনি। ওর চুলকানি এমন লেভেলে চলে গেল, ও আমাকে থ্রেট দিতে বসলো, এমন একটা ভিডিও নিয়ে থ্রেট দিল, যেই ভিডিওটা নেগেটিভ ভিডিওই না, নেগেটিভ ভিডিওই না, সেই ভিডিওটা একটা পজিটিভ ভিডিও। সেই ভিডিওটাতে প্রথম থেকে শেষ অবধি ওকে শুধু আমি বুঝিয়ে গেছি। সেই ভিডিওটা না দেখেই ও বলল, তোমার ওখানে আমার হলুদ নাইটি পরা একটা ফটো রয়েছে, ওটা সরিয়ে দাও, না হলে কখন ব্রেন সটকে যাবে, তুমি স্ট্রাইক দিয়ে দেবো, আমি স্ট্রাইক দিয়ে দেবো বলে আমাকে থ্রেট দিল। তখনই ঢেপির বোঝা উচিত ছিল যে এই নছল্লাবাজ নচ্ছার মেয়ে ছেলেকে বিশ্বাস করা, হ্যাঁ, আর সাপকে বিশ্বাস করা সাপের থেকেও ভয়ঙ্কর, সাপের থেকেও বিষাক্ত। ও এতটা অ্যাগ্রেসিভ, এতটা মায়াদয়াহীন, এতটা নোংরা বর্বর একটা ক্রিয়েটার, যাকে দেখলে যাচ্ছি আর জাস্ট ঘেন্না ছাড়া কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না। একটা সময় ঢালের মতন ওর পাশে দাঁড়িয়েছিলাম, কেন জানেন? যে প্রত্যেকটা মানুষ ওয়াইটি থেকে ওকে নিশ্চিহ্ন করে দিতে চাইছে, ওকে সরিয়ে দিতে চাইছে, ওর পেটে লাথি দিতে চাইছে, ওর কষ্ট, ও আজকে স্ট্রং মানে স্ট্রাগল করে উঠে আসে একটা মানুষ, যে তার স্বামীর পাশে দাঁড়িয়ে তার সংসারটা না জানি কতদিন ভালোভাবে খেতে পায়নি, যেটা ও দেখিয়েছে, যেটা ও দেখিয়েছে যে ওয়াইটিতে এসে স্বামীর সেই রকম ইনকাম নেই, স্বামীর ইনকামে জল গরম হয় না, সেই ঠিকভাবে খেতে পারে না, পড়তে পারে না, এমন একটা কষ্টের মধ্যে দিয়ে ও ওয়াইটির মাধ্যমে ওয়াইটিতে এসছে এবং ওর একটা নিঃসন্তানের একটা জায়গা রয়েছে, যেটা দেখে প্রত্যেকটা মানুষ ওর পাশে দাঁড়িয়েছে। ওর ভিউয়ার্সরাও বেশিরভাগ ভিউয়ার্স ওকে সেই কারণে ভালোবেসেছে। কিন্তু যখন ওর পাশে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে দেখলাম যে সেই সময় ওকে কোণঠাসা করে ওকে পুরো সরিয়ে দিতে চাইছিল, যেটার আমি ঘোর বিরোধী। প্রত্যেকটা ক্রিয়েটার এখানে ইনকামের জন্য এসছে, প্রত্যেকটা ক্রিয়েটারের কেউ মানুক আর না মানুক, যারা রেগুলার বেসিস ভিডিও দেয় তাদের প্রত্যেকের টাকার খিদে আছে, প্রত্যেকের প্রয়োজন আছে। না হলে কেউ ভাই controversy ক্রিয়েটার হিসাবে এসে এরকম লাথি ঝাঁটা জুতোর বাড়ি খেয়ে সমালোচনার ভিডিও করতো না।
করতো না। যদি কারো টাকার খিদে না থাকতো অন্য ভিডিও করতো, যদি শখে YouTube করতো অন্য ভিডিও করতো, সমালোচনার জগতে এসে লাথি ঝাঁটা খেয়ে ভিডিও করতো না। আজকে দেখুন, এই যে ঢেপিকে ও যে স্ট্রাইক দিল, ঢেপির টাকায় কি হয়, ঢেপি বলেছে ওর মায়ের একটা অসুস্থ ছিল, মায়ের ফিজিওথেরাপি চলে। তোমরা সবাই জানো যে ফিজিওথেরাপি এমন একটা ট্রিটমেন্ট যেই ট্রিটমেন্টের জন্য পার ডে প্রচুর টাকা বেরোয়। দুবেলা ফিজিওথেরাপিস্ট রাখলে তার হিউজ প্রচুর পরিমাণে একটা খরচা থাকে, তার সঙ্গে যদি আয়া থাকে তাহলে তো আর কথাই নেই। এক মাস আমার শ্বশুর মশাইয়ের দুবেলা আয়া এবং ফিজিওথেরাপি ছিল, আমরা জানি, সেই জায়গা থেকে বলছি, সেই জায়গা থেকে বলছি। তাহলে সেই খরচাগুলো নেওয়ার জন্য মেডিক্লেমে সেগুলো পাওয়া যায় না, এবং সেইখান থেকে দাঁড়িয়ে ও একটা হোম লোন মানে গোল্ড লোন নিয়েছিল, যেটা দিয়ে ওর মায়ের যে এই ট্রিটমেন্টের খরচাটা সেটা ও করছিল, এবং সেইখান থেকে এই টাকাটার মাধ্যমে এই যে ওর যে এখন আর্নিংটা হয় সেখান থেকে ও লোন শোধ করবে, সেই একটা রিস্ক নিয়ে ও লোন শোধ করছিল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ভাবুন, যে একটা সময় মানুষকে দেখিয়েছে ওর স্বামীর চাকরি চলে গেছিল বলে ও সেন্সলেস হয়ে গেছিল, আজকে কতটা অমানুষের বাচ্চা আরেকটা মানুষের পেটে লাথি মারতে ওর দুবারও দ্বিধা হয়নি। ও আজকে দাঁত হিটকাতে হিটকাতে এসে কি বলছে, বলছে যে আমি মানে জাস্ট ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছি, জাস্ট ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছি, কিচ্ছু ক্ষতি করিনি, চ্যানেল উড়িয়ে দিনি, পারলে চ্যানেল উড়িয়ে দিতাম। মানে কতটা নৃশংস হলে একটা মানুষ এই কথা বলতে পারে। আমরা প্রত্যেকটা ক্রিয়েটার যারা ওয়াইটি করি তারা প্রত্যেকে জানি একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কি পরিমাণ মাথার ঘাম পায়ে ফেলে আজকে একটা চ্যানেলকে দাঁড় করাতে হয়। ভাই তুই কারো সঙ্গে পারছিস না, তোর যথেষ্ট মুখ আছে, তুই মুখে তাকে অ্যান্সার ব্যাক দে। তোকে বলছে তুই বল, নোংরামি তো কম করিসনি, নোংরামি কম করিসনি, যত নোংরামির চরম লেভেলে যাওয়া যায় সেই চরম লেভেলে গিয়ে তুই একমাত্র ক্রিয়েটার নোংরামি করেছিস, যেই জায়গায় আজকে এতগুলো কেস খেয়ে হুড়কো পাছায় ঢুকিয়ে দাঁড় করিয়ে রেখেছিস, দাঁড় করিয়ে রেখেছিস, তারপরেও আজকে এমএসএলরা তোকে কিচ্ছু বলতে আসেনি। তার বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে তুই টেনে নিয়ে এসেছিলিস, তুই টেনে নিয়ে এসেছিলিস। আজকে তুই মানাতে বসছিস যে আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে, আমার বোনকে নিয়ে, আমার পোষ্যকে নিয়ে বলবে না, আলবাত বলবে, দেখালে আলবাত বলবে। তুই যদি দেখাস তাহলে আলবাত বলবে, তুই দেখাবি না তোর ফ্যামিলির কাউকে টানা হবে না। তুই ব্লগিং চ্যানেলে তোর বাবাকে বসিয়ে নছল্লা মারাবি, হ্যাঁ ক্যামেরা খুলে দেখাবি তোর বাবা ইশারা করে কাউকে বসতে বলছে, বসতে বলছে, আর সেটা যখন মানুষ তুলে দেবে, ক্লিপিংস কেটে তুলে দেবে, তখন তোর পাছায় এমন আগুন জ্বলে যাবে, তুই গিয়ে তাকে স্ট্রাইক মেরে দিবি, তুই গিয়ে স্ট্রাইক মেরে দিবি। ভাই তুই স্ট্রাইক মেরে কি ছিড়বি?
কি ছিড়বি তুই? হ্যাঁ, তুই দেখছিস যে ভাই এইসব নোংরামি তো হয়ে গেল, ফুলশয্যা হয়ে গেল, তারপরে ফুলশয্যার পরে এখন এসে বাড়িতে মানে ওর নাম কি বলে ঘাঁটি গেড়ে একেবারে ফ্ল্যাটে ঢোকাও হয়ে গেল। এইবার কি খেলবো, এইবার কি খাওয়াবো ভিউয়ার্সদেরকে? তাহলে এইবার চর্চায় থাকতে গেলে ভাই, এইবার চর্চায় থাকতে গেলে আমাকে স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলতে হবে। যারা যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তাদের তাদের বা এখন তোর পরিস্থিতি এমন, নিজেকে ট্রেন্ডিংয়ে রাখার জন্য যারা তোকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে তাদেরও তুই স্ট্রাইক মেরে দিতে পারিস। তুই এতটা ঘৃণ্য, বর্বর, ইতর, বজ্জাত, নছল্লাবাজ, নোংরা একটা ক্রিয়েটার, তোর মতো নোংরা ক্রিয়েটার একটাও নেই, একটাও ওয়াইটিতে নেই। আমি তোর প্রতি মানে তোর যখন এইরকম খারাপ সময় ছিল প্রত্যেকটা সময় ঢাল হয়ে দাঁড়িয়েছি যে না, কোনো ক্রিয়েটার ওয়াইটিতে কারো ক্ষতি হওয়া উচিত না, প্রত্যেকের প্রয়োজনে এই ওয়াইটি করছে তারা। কেউ মাকে দেখছে, কেউ তার মানে আজকে রিম্পা তার মাকে দেখছে, ওয়াইটির ট্রিটমেন্ট, ওয়াইটির টাকা দিয়ে সে তার মাকে দেখে। আমি এতটা দুর্ভাগা সন্তান এখনও ওয়াইটি থেকে সেই আর্নিংটা করতে পারি না যে মাসে মাসে আমার মাকে আমি একটা হিউজ পরিমাণ টাকা দিয়ে বলতে পারি যে মা তুমি আর কাজ করো না, তুমি এবার আমি টাকা দিচ্ছি সেই টাকায় চলো, বলতে পারি না, কারণ আমি সেই টাকা ইনকাম করি না, আমার মাসে মাসে পেমেন্ট ঢোকে না। হ্যাঁ, তাহলে যারা আজকে ইনকাম করছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ নিজেদের প্রয়োজনে ইনকাম করছে। আজকে ইতরের বাচ্চা তোর প্রয়োজনটা প্রয়োজন, তোর প্রয়োজনটা প্রয়োজন, আর বাদ বাকি content ক্রিয়েটারদের প্রয়োজনটা প্রয়োজন না, বাদ বাকি content ক্রিয়েটারদের প্রয়োজনটা প্রয়োজন না। এর আগে শিল্পীদিকে তুই স্ট্রাইক মারলি, তারপরে তারও আগে দীপ্তিদিকে স্ট্রাইক মারলি, তারপরে আমাদের ওর নাম কি বলে বিনোদনকে স্ট্রাইক মারলি, আরসকে আরসকে স্ট্রাইক মারলি, তারপরে তুই আবার শিল্পীদিকে মারলি, তারপরে এখন ওর নাম কি বলে ঢেপিকে, ঢেপি দিদিকে মারলি। কারণটা কি? কারণটা কি না, কারণটা হচ্ছে তুই যেই ওয়াইটির দাদা যেই কেসটার তোর পাছার মধ্যে ঢুকিয়ে একদম দাঁড় করিয়ে দিয়েছে সোজা করে, হ্যাঁ ঢেপি যেই কেসটা তোর পাছায় ঢুকিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, সেই কেসটাতে তুই এর কাছ থেকে শুনে, এর কাছ থেকে ওয়াইটির দাদার কাছ থেকে শুনে এই কথাটা তুই বলেছিলিস যে সে তার নন্দাইয়ের কোলে ওঠে দোল খায়, নাচে, এবং নন্দাইয়ের কোলে নাচার ফলস্বরূপ তার ঘরে যেটা রয়েছে সেটার কথা উল্লেখ করেছিলিস। এবং আমাদের ঢেপি দিদির কথা হচ্ছে, ভাই তুই আমাকে বলছিস আমার কোনো সমস্যা নেই, তুই আমাকে বলবি আমি তোকে বলবো, তুই আমার স্বামীকে বলছিস আমি তোর স্বামীকে বলছি, কোনো সমস্যা নেই। সেখানে বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে কেন প্রশ্ন চিহ্ন তুললি?
এটা ছিল তার বক্তব্য, এটা ছিল তার বক্তব্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে যার কাছ থেকে শুনেছিস তুই, যার কাছ থেকে শুনে হেগেছিস ওয়াইটিতে এসে, সেই মানুষের ক্লিপিংস তুলে তুই শোনালি, রেকর্ডিং শুনিয়ে ইপু দিদিকে বোঝাতে চাইলি ঢেপিকে যে দেখো এ আমাকে বলেছিল যে তোমার ঘরে যেটা রয়েছে তার সঙ্গে তোমার নন্দাইয়ের মুখের মিল, মানে এরকম টাইপের একটা কিছু, এরকম ধরনের কথোপকথন সে বলেছে। এটা তুই প্রমাণ দিয়ে তাকে বোঝাতে চাইলি যে আমি নির্দোষ, সে হচ্ছে দোষী, তার মানে তাকে তার বিরুদ্ধেও তুমি কোনো স্টেপ নাও। এখন ঢেপি সেখানে তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয়নি নেয়নি তোর বিরুদ্ধে কেস করেছে, তাকেও তার নামও কেসে রয়েছে। এটা বহুবার ঢেপি দিদি বলেছে তার ভিডিওতে যে তার নামও রয়েছে, ডাকা তাকেও হবে। কেন, কোন সূত্র থেকে সে জানতে পেরেছে যে তার নন্দাইয়ের মানে কোলে উঠে দোল খায় এবং নন্দাইয়ের সঙ্গে দোল খেয়েই তার ঘরের এটা মানে যেটার কথা বলেছি সেটা, হ্যাঁ এটা জানতে তাকেও তার কাছেও চাইবে। এবং তুই যেহেতু ডাইরেক্ট বলেছিস সেহেতু তোকেও তোকেও ডাকা হবে, তুই কেন এই কথাটা বলেছিস সেটা নিয়ে একটা কেস চলছে, জলঘোলা চলছে। এবার তোর বক্তব্য, কেন ওয়াইটির দাদা এত বড় কথা তুই তুলে দেওয়ার পরেও ওয়াইটির দাদাকে কেন ইপু দিদি কিছু বললো না, কেন ঢেপি কিছু বললো না, এটা হচ্ছে তোর বক্তব্য। সেই জন্য তুই কি করলি, ঢেপিকে স্ট্রাইক মেরে দিলি। আগে তুই ঢেপিকে কি বললি, খুল্লা ছুট দিচ্ছি, সবাইকে খুল্লা ছুট দিচ্ছি, তোমরা আমার ভিডিও ক্লিপিংস ইউজ করতে পারো। এবার ঢেপি তোর প্রচুর ভিডিও প্রচুর ক্লিপিংস ইউজ করেছে। ঢেপির মানে আমি কি বলবো, মূর্খতা, মূর্খামি এটা, যেখানে ও দেখতে পাচ্ছে আমি অ্যাজ এ content creator হিসাবে মানে একটাই মাত্র ক্রিয়েটার ছিল যে ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে পজিটিভ ভিডিও করছি, সেই ক্রিয়েটারকে একটা পজিটিভ ভিডিও কোনো জায়গায় কোনো ক্লিপিংস ইউজ করে না, শুধু একটা ছবি থাকার জন্য আমাকে ছেড় দিয়ে বলছে যে ব্রেন সটকে যাবে, স্ট্রাইক মেরে দেবো। তাহলে তারপরেও কি করে ছবি লাগিয়ে কি করে ছবি লাগিয়ে তারা ভিডিও করছে। আমি সুতপাকেও দেখেছি, I mean Sutapa means আরেকজন যে সুতপা আমাদের ওয়াইটিতে রয়েছে, যেও সন্তানহীনতায় ভুগছে, মামনের মনের কথা, মামনের মনের কথা সুতপার কথা বলছি, সেও কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে ওর ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিও করছিল। আমার ইচ্ছা হচ্ছিল ওর কমেন্ট বক্সে গিয়ে লিখি যে তাড়াতাড়ি ভিডিওর থেকে ওর থাম্বনেলে ছবিটা সরিয়ে ভিডিও কর, কারণ ওর মতন বজ্জাত, ওর মতন ইতর জঘন্য নোংরা মেয়ে ছেলে কারো কথা চিন্তা করে না। ও রিভেঞ্জফুল মেন্টালিটি এতটা ভয়ঙ্কর, ও রিভেঞ্জ নেওয়ার জন্য যে কোনো মানে নরকেও নেমে নোংরামি করতে পারে। আজকে দেখুন, যে বাড়িতে খেলো, যেই বাড়ির শ্বশুর মশাই কোভিড টাইমে ও ওকে এবং ওর পাঠাটাকে, ওর ঘরের পোষ্য পাঠাটাকে দুটোকে বসিয়ে বসিয়ে খাওয়ালো। আজকে নিজের স্বার্থে নিজের স্বার্থে সেই দুটো মানুষকে একটা অত বড় বাড়িতে ফাঁকা ফেলে এসে তার ছেলে নিয়ে আজকে ফ্ল্যাটে বসে ফুর্তি মারতে ওর একবারও দ্বিধা হয়নি, সেখানে ফুলশয্যা করতেও ব্যস্ত। কত বড় নছল্লাবাজ মেয়ে ছেলে হলে এই ধরনের নোংরামি করতে পারে। বলতে পারেন বলতে পারেন আজকে মনে হচ্ছে ও শ্বশুর শাশুড়ি কতটা দুর্ভাগা। এই ধরনের একটা মানে মানে কি বলবো নরকের কীট, স্পাইনলেস একটা নরকের কীটকে জন্ম দিয়েছে, যার ফল আজকে ওনারা ওই বাড়িতে থাকতে এই নরকের কীট দুটো থাকতেও ভোগ করেছে, আজকে বেরিয়ে আসার পরেও ভোগ করছে। আজকে বলুন তো ওই দুটো মানুষ রাত বিরেতে যদি কোনো রকম সমস্যায় পড়ে কাকে ডাকবে? তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট ওর ওরই ওদেরই আত্মীয় যে যার ভিডিও প্রমোট করছিল তার ভিডিওতে দেখা গেছে ওর শাশুড়ি মা ওষুধ আনার জন্য তাদেরকে রিকোয়েস্ট করছে। আজকে কতটা অসহায় হলে একজন বাবা মা ছেলে ছেলের বউ থাকা সত্ত্বেও আজকে বাইরের লোকের কাছে সাহায্য চাইতে হয়, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটা ডাক্তারের ও মানে এই প্রবলেমের জন্য এই হয়েছে, সেই ডাক্তারের কাছে আমাকে একটু নিয়ে যাবে বা আমার জন্য একটু ওষুধ এনে দেবে। কতটা অসহায় হলে দুটো বয়স্ক মানুষ ওই বাড়িতে পড়ে রয়েছে। আর আজকে আমার শুধু জানতে ইচ্ছে করে, যেই ভিউয়ার্সরা অন্ধের মতন ভালোবেসেছে তাদের কি সত্যি বিবেক টিবেক সব মেরে ফেলেছেন তারা? তাদের বিবেক, তাদের আবেগের জায়গা, আবেগ এমনভাবে চারা দিয়েছে যেই আবেগের চাপে আপনারা আপনাদের বিবেককে গলা টিপে মেরে ফেলেছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন না একজন ক্রিয়েটার এই ধরনের নোংরামি, নষ্টামি, বজ্জাতি, ইত্রামি করে যাচ্ছে। ওয়াই আজকে ফ্ল্যাটে এসে লাল জলের আসর, হ্যাঁ, মদ মাতাল হয়ে ঘুরে বেড়াচ্ছে একজন housewife, সে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সমাজে এসে এইসব সে প্রমোট করছে। আজকে তার বয়স্ক শ্বশুর শাশুড়ি একটা বাড়িতে বসে রয়েছে। কি নচল্লা, নচল্লাটা কি হলো না ভাই, তুকতাক করছে, তুকতাক করছে। আজকে তুকতাক এমন জিনিস না, শুনুন, তুকতাক করার জন্য কারো বাড়িতে থেকে ক্ষতি করতে হয় না। আপনার যদি কেউ ক্ষতি করবে মনে করে, আপনার বাড়িতে এসে তার ক্ষতি করতে হবে না। আপনি যেখানে বসে আছেন সেখানে বসে থাকা অবস্থায়ও সেই জায়গাতেও আপনি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর তুকতাকের শিকার হতে পারেন, যদি যদি আপনার ওপরে কেউ এই ধরনের নোংরামি করে থাকে করে থাকে। সেখানে এরকম কোনোদিনও শুনেছেন তুকতাক করেছে বলে কেউ বাড়ি ছেড়ে চলে গেছে? শুনেছেন? হ্যাঁ, আজ আদতেও এটা নয়, ওই টুকটাকের গল্পটা ও এনেছেই এই নোংরামিটা করবে বলে। না হলে এতগুলো দিনে ওর ব্লগিং চ্যানেলে একটা বারের জন্য এইসব দেখা যায়নি। এই যে ওখানে গিয়ে ওই জ্বলন্ত মানে কাপড়ের টুকরো নাকি পাথরের উপরে রেখে গেছিল না, এই ইতরই ওইটা করেছে কন্টেন্ট তৈরি করার জন্য। আগে ওটা করেছে স্ক্রিপ্টের, মানে পুরো দমে প্ল্যানিং প্লটিং করে একটার পর একটা স্ক্রিপ্ট এসছে। যদি আপনারা ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে ওইটা দেখানো হলো, হঠাৎ করে একদিন ওইটা দেখানো হলো, ওর বর বাথরুমে যেতে বা বাইরে বাথরুমে গিয়ে ওটা দেখলো, দেখে সেটা নিয়ে একটা কন্টেন্ট করে শুরুয়াত করে রাখলো, তখন আমরা কিন্তু সেটা বুঝিনি। তারপরে ওর কি হলো, অ্যালার্জির একটা ব্যাপার হলো, তারপরে সেটা কি শুনলাম, সেটাও নাকি জানলা দিয়ে কেউ হাত বাড়িয়ে ওর ঘরটা মানে জানলার সামনে খাট, সেই খাটের মধ্যে কেউ কিছু করে রেখে গেছে, বিছনার চাদর সরিয়েছে, ওর অ্যালার্জি ট্যালার্জি কমে গেছে। আচ্ছা বলুন তো, কোনো বাড়িতে পোষ্য থাকলে যে কেউ এসে, হ্যাঁ যে কেউ এসে বাড়ির জানলা দিয়ে হাত বের করে যে কোনো কিছু করে দিতে পারে? পোষ্যরা এমনই হয় না, আপনার বাড়িতে গেটে কেউ পা রাখবে ওরা সঙ্গে সঙ্গে বুঝে যাবে। আমার ক্যান্ডি এখানে ঘুমাচ্ছে, আমার বাড়িতে একটা একটা লোক বাড়িতে পা দিক, এক্ষুনি ও তিরিং করে উঠে পুরো ঘরের মধ্যে চিৎকার শুরু করে দেবে যতক্ষণ আমি বেরিয়ে না দেখবো কে এসছে। সেখানে একজন মানুষ ঢুকলো, জানলা দিয়ে হাত বের করে ওর খাটের মধ্যে জিনিস মিশিয়ে দিয়ে গেল এবং ও শুলো, সাথে সাথে ওর চুলকানি শুরু হয়ে গেল। আসলে চুলকানি ওর তো শরীরে, রক্তে চুলকানি, চুলকানিটা রক্তে, বুঝতে পেরেছেন? কখন কার ক্ষতি করব, কার মাংস ছিঁড়ে খাবো, কাকে রক্তাক্ত করব, কাকে ছোট করব, কাকে নিচু দেখাবো। এতদিন ভাবতাম ওর প্রচুর সহ্য ধৈর্য, কিন্তু আজকের ডেটে আমি একেবারে মানে পুরো নিশ্চিত এর সহ্য ধৈর্য বলে কোনো বস্তু নেই। এ শুধু তখন ব্লগারদের নিয়ে ভিডিও করতো বলে এইসব অন্য অন্য ক্রিয়েটাররা ওকে নিয়ে যে ভিডিও করতো তাদের অ্যান্সার দেওয়ার প্রয়োজন মনে করতো না, কারণ বড় বড় ব্লগারদের নিয়ে ভেতর থেকে খবর এনে তাদের নিয়ে ভিডিও করেই ও প্রচুর ভিউজ টানতো। সেই জন্য অন্য ব্লগারদেরকে ছেড়ে controversy ক্রিয়েটারদের দিকে তাকানোর ওর সময় হয়নি। আজকের ডেটে controversy ক্রিয়েটারদেরকে কেন দেখছে বলুন তো? কারণ ব্লগারদের মুখে ব্লগারদের নিয়ে ভিডিও করলেই কেস খাওয়ার ভীষণ পরিমাণে চান্স রয়েছে, ভীষণ পরিমাণে চান্স রয়েছে। আর controversy ক্রিয়েটাররা একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি করে মরেছে, সেখানে কেস খাওয়ার গল্প নেই। তাই জন্য এই নোংরামিতে নেমেছে যে এটা করব, এটা করলে প্রত্যেককে প্রত্যেককে টার্গেট করে করে উত্তর দিলে প্রতিদিন আমার একটা controversy চ্যানেলে একটা করে ভিডিও হয়ে যাবে, আর ব্লগিং চ্যানেলে চরম লেভেলের নোংরামি করব, আর সেই নোংরামি দেখে মানুষ যখনই আমাকে জুতাবে তাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য সমালোচনার চ্যানেলে বসে যাব। আজকেও বলছে সেই ঢেপি কেন, ঢেপি কেন এই ওয়াইটির দাদাকে কিছু বললো না? ঢেপি কেন এর বিরুদ্ধে কোনো কিছু করছে না? ঢেপি কেন একে কিছু বলছে না? আর একে ওয়াইটির দাদা বলছে, কেন বলছে? যেখানে ওকে ওকে অন্য নামে ডাকছে, যেখানে অন্য নামে ওকে ডাকছে, সেখানে ওয়াইটির দাদাকে কেন ওয়াইটির দাদা ভাই বলছে বা দাদা বলছে? এটা হচ্ছে ওর গাত্রদাহের কারণ। তা বলছি, তুই যে কদিন আগে তোর চুলকানি ও মাথায় উঠে গেছিল এবং সেই চুলকানির জন্য তুই যখন আমরা এই ওয়াইটির দাদাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিলাম এবং জুতোর পরে জুতো খাচ্ছিলাম, আমাদের মানে মানে সন্তানকে পর্যন্ত সন্তান সন্তানকে পর্যন্ত তোর সঙ্গে সম্পর্কে লিপ্ত করে দেওয়া হয়েছিল, হ্যাঁ, এই ওয়াইটির দাদা করেছিল। তারপরেও তোর হয়ে আমরা প্রতিদিন গালিগালাজ খেয়েছি। তারা তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, মুনের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, রুনাদির কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কারো কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তোর মতন ইতরকে সাপোর্ট করে আমরা দিনের পর দিন গালাগালি খেয়ে গেছি। আর তুই যে কোলে ওঠার জন্য তোর চুলকানি যখন মাথায় উঠে গেছিল, তখন যে তুই তার সঙ্গে সখ্যতা করে আমাদেরকে মারাতে বসছিলিস যে ওকে নিয়ে আর নেগেটিভ কথা বলো না, ওকে নিয়ে আর কোনো নেগেটিভ ভিডিও করো না, আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, ভিডিও করা বন্ধ রাখো, এই জানোয়ার। তখন তোর মনে হয়নি? তখন তোর মনে হয়নি? হ্যাঁ, তখন মনে হয়নি? আজকে ঢেপি দিদি কেন তোর কথা শুনলো না, কেন তার প্রতি কোনো রিভেঞ্জফুল কোনো কিছু দেখাচ্ছে না, তার জন্য তোর চুলকানি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, তুই ভেবেছিলিস তখন, তুই তোর সহ ক্রিয়েটারদের কথা ভেবেছিলিস একবারও যে তোর সহ ক্রিয়েটাররা আজকে তোর হয়ে ভিডিও করতে গিয়ে গালিগালাজ খাচ্ছে? হ্যাঁ, তারপরে তো তোর চুলকানি তার সঙ্গে স্টার্ট হয়ে গেছিল। হ্যাঁ, কোথায় তুই মানে আমার সঙ্গেও তো একটু খেলতে পারো, তলায় তলায় তুমি আমার সঙ্গেও খেলতে পারো, মারাচ্ছ, আর তোমার হয়ে ভিডিও করে প্রত্যেকটা ক্রিয়েটার গালাগালি খেয়ে মরছে। হ্যাঁ, জানোয়ার নছল্লাবাজ মেয়ে ছেলে কোথাকারে, নোংরা বজ্জাত ইতর। তোর শোন, তুই আজকে ভাবছিস না তুই বিশাল কিছু ছিঁড়ে আটি পাকিয়েছিস, তোর এই দিন দিন নয়, তোর এই দিন দিন নয়, সেই দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, সেই দিনের জন্য ওয়েট কর, ওয়েট অ্যান্ড ওয়াচ, ওয়েট কর সেই দিনের জন্য। এমন একটা দিন আসবে না যেদিন ওয়াইটির ওয়াইটিতে তোর নামও নিশান ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তোর এই ইত্রামি স্বভাবের জন্য, তোর এই বজ্জাতির জন্য। একটা মানুষ তোকে যারা যারা হাতে গোনা এখনো দেখছে তারা পর্যন্ত তোর মুখে থু করে বেরিয়ে যাবে, সেই দিনটার জন্য ওয়েট কর। অতির পরে অতির পরে কি হয়? অতির পরে ইতি হয়, এটা মনে রাখবি। অতির পরে ইতি হয়, এটা মনে রাখবি। অতির পরে ইতি হয়, এটা মনে রাখবি। চল ফোট, জানোয়ার কোথাকার।